কবির ভাষায় পিতা কেবল জন্মদাতা, উস্তাদ মানুষ গড়ে, ভক্তি ভরে কর জোরে সালাম তাদের তরে। ওগো
ঐতিহ্যবাহী amki mohila Alim madrasah 2025 সালের আলিম পরীক্ষার্থীদের বিদায় ও দোয়ার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মাওলানা আমিরুল ইসলামের সঞ্চালনায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়েই এই অনুষ্ঠানটি সকাল 10টার সময় শুরু হয়।
سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى.
বৈরী আবহাওয়ার হওয়ায় শিক্ষার্থীরা তবুও মাদ্রাসায় এসে উক্ত অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ মাসউদ। অনুষ্ঠানের প্রথমেই বক্তৃতা রাখেন অত্র প্রতিষ্ঠানের ইবতেদায়ী প্রধান মাওলানা দাউদুল ইসলাম। এছাড়া সহকারী মৌলভী হজরত মাওলানা ফয়জুল্লাহ আরও বক্তৃতা রাখেন আরবি প্রভাষক মাওলানা মামুনুর রশিদ।
অভিভাবকরা দুনিয়া এবং আখেরাতের কল্যাণের উদ্দেশ্যেই তোমাদেরকে এই প্রতিষ্ঠানে ভর্তি করছে।
এছাড়া বক্তৃতা রাখেন মোহাম্মদ মহসিন আলম, অত্র প্রতিষ্ঠানের ইংরেজি লেকচারার।
যতগুলো কাজ আসবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই কাজগুলো আমরা কোরআনের বিধান মতো করা কি করব, চেষ্টা করব।
ওই কাজের জন্য যেই কাজ আমার মনে মানে আশা করি আমি যেই কাজের জন্য আমি চাই ওই কাজের জন্য আমি নিজেও খুব চেষ্টা করি।
এছাড়া বক্তৃতা করেছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত উপাধ্যক্ষ ASM Jasimuddin. হজরতের মূল্যবান নসিহাগুলো শিক্ষার্থীরা শুনে জীবনে ধারণ করবেন এই প্রত্যাশা ছিল আমাদের সকলের।
এই জন্য মনিবের দরবার আমরা তা শেখানো কালিমা দ্বারা বলছি আলহামদুলিল্লাহ।
এছাড়া উক্ত অনুষ্ঠানেই বিদায়ী শিক্ষার্থীদের পক্ষ থেকে সামিয়া আক্তার এবং মারিয়া আক্তার নামে দুইজন আবেগঘন বক্তৃতা পেশ করেন।
পাঠদান করিয়েছে। আপনাদের হাতে আমাদের পড়ালেখার হাতে খড়ি। আমরা জেনে না জেনে ইচ্ছে অনিচ্ছে অনেক অপরাধ করেছি। আমাদের মনে বিশাল ব্যথা, আপনাদের মনে বিশাল ব্যথা দিয়েছি, কষ্ট দিয়েছি। আজকের এই দিনে, এই দোয়ার দিনে আমরা একটি বড় উপলক্ষে কেন্দ্র করে আপনাদের সামনে হাজির হয়েছি। আল্লাহ তাআলা নিজে ক্ষমাশীল এবং ক্ষমাশীলদেরকে পছন্দ করেন, তাই আল্লাহর রাস্তে আমাদেরকে ক্ষমা করে।
সবুজ বাংলাদেশের জেলা নোয়াখালী amki mohila Alim মাদ্রাসার 2025 সনের আলিম পরীক্ষার্থীদের বিদায় বেলায় পরম শুভলগ্নে বিদায়ী ছাত্রছাত্রীদের বেদনাপ্লুত অশ্রু ভেজা চোখ, হে প্রিয় বিদ্যাপীঠ, মাটির পৃথিবীকে অন্ধকার থেকে সরিয়ে উজ্জ্বল ভবিষ্যতের দিকে আমাদের জন্মভূমির মশাল হস্তে কঠোরভাবে দাঁড়িয়ে রয়েছ।
সামিয়া আক্তারের বক্তৃতার পরই মারিয়া আক্তার সে একটি বিদায় অশ্রু বাণী নিয়ে এসেছেন সবার মাঝে।
আর এভাবেই তুমি যুগে যুগে অক্ষর জ্ঞানহীনদের মাঝে দিয়েছ অক্ষরের সন্ধান। তুমি ছিলে আমাদের প্রকৃত নিঃস্বার্থ এক বন্ধু। তোমার প্রাণ ঢালা ভালোবাসায় আজ আমরা এ পর্যন্ত এসে দাঁড়িয়েছি। আজ বারবার অন্তরে এ কথাটি ধ্বনিত হচ্ছে, যাবার বেলায় এ কথাটি বলে যায়, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নেই। আর তোমার কাছ থেকে চিরবিদায় নিতে অন্তরের বেদনাবোধ গভীরভাবে জাগ্রত হয়ে উঠেছে। কেউ যাবে কেউ আসবে, আর এভাবেই তো বিশ্ব চরাচরে নিয়ম চলে আসবে অনন্তকাল ধরে। আজ বৃহত্তর স্বার্থে আমরা পরিচিতকে ছেড়ে অপরিচিতের কাছে চলে যাচ্ছি।
ওগো জ্ঞান সাধক শ্রদ্ধেয় তাপস মণ্ডলী, বিদায় পথে কচি কিশোরী যাত্রী মোরা, লোহে আজি এই বিদায় অক্ষণে মোদের হৃদয় নিংড়ানো অকৃত্রিম শ্রদ্ধা। বিদায় বিদায় কথাটি বড়ই বেদনাদায়ক, তবুও মানুষের জীবনে অনেক সময় এসে যা হাজির হয় যখন বিদায় না দিয়ে উপায় থাকে না। আমাদের বেলায়ও তাই হয়েছে। বিশ্বভুবনে এই তো নিয়ম, চারিদিকে আজ বিদায়ের করুণ সুর বেজে উঠেছে। আজ আমাদের হৃদয় ব্যথা বেদনায় ভারাক্রান্ত, আপনাদের স্নেহের মায়াজাল ছিন্ন করে দূরে সরে যেতে হবে বলে কতটুকু ব্যথিত ও মর্মাহত হয়েছি তা ভাষায় প্রকাশ করার মতো ভাষা আমাদের নেই। তাই সবার বেলায় কবির ভাষায় শ্রদ্ধার্ঘ্য নিবেদন ছাড়া আমাদের দেবার আর কিছুই নেই। কবির ভাষায়, পিতা কেবল জন্মদাতা, উস্তাদ মানুষ গড়ে, ভক্তি ভরে কর জোরে সালাম তাদের তরে। ওগো স্নেহের বোনেরা, জানি না কেন গো এ বিদায় বেলায় ঝরেছি আখি বাড়ি।
আশরাফুল আম্বিয়া আল মুরসালিন সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
দোয়া মুনাজাতের মধ্য দিয়ে তবরক বিতরণের মাধ্যমে উক্ত অনুষ্ঠানটি সমাপ্ত করা হয়েছে।
আমরা যারা দোয়ার জন্য এসেছি, আমরা কয়জন এসেছি?
উক্ত অনুষ্ঠানের সকলকে ধন্যবাদ জানিয়ে সভাপতি সাহেব উক্ত অনুষ্ঠানকে
আলিম সেকেন্ড ইয়ার দোয়ার জন্য কয়জন এসেছি?
আল্লাহ কুল্লা সব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আথারে সোনার মদিনা।
সমাপনী করেছেন।
যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।